12 লাখ টাকা পর্যন্ত কর ছাড়। এবার 12 লাখ টাকা পর্যন্ত কর ছাড় সেটা না হয় একরকম, কিন্তু এইখানের মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, হ্যাঁ, এইটা নিয়ে কি ভাবা হলো? এখানে তো মেনলি যদিও রাজ্য সরকারের ওপরে কিছুটা নির্ভর করে, কিন্তু আউটলাইন বা গাইডলাইন সেন্ট্রাল গভর্নমেন্টের থাকে। সেখানে অন্যান্য রাজ্যের তুলনায় এখানে মিনিমাম ওয়েজ অ্যাক্ট সেটা কীরকম কী সেট করা হলো westbengal এর জন্য? আনঅর্গানাইজ সেক্টরে সিকিউরিটি মেজার্স নেওয়া হলো, যে কর ছাড় দেওয়া হয়েছে সেটা তো না হয় একরকম হলো, হ্যাঁ, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এইটার ওপর বেস করে কিভাবে নির্ভর করবে, কোথায় কীরকমভাবে বাড়িয়ে দেওয়া হবে, এই জিনিসগুলো যখন একসঙ্গে ম্যাচ করবে তখনই এটার ভালো মন্দ সম্পর্কে আমরা একটা কিছু ভেবে নিতে পারবো।
আমার মনে হয় একটা 12 লাখের একটা বোধহয় স্ল্যাব দিয়েছে নিউ ট্যাক্সেশনে। আশা করছি তাতে কিছু মধ্যবিত্ত উপকৃত হবেন, যাতে ট্যাক্সের সেভিংসে কিছুটা হলেও সেভ করতে পারবেন।
আপনার এই বাজেটে খুশি নন?
অলমোস্ট নয়, মানে মধ্যবিত্তের জন্য সামান্য কিছু উপকৃত হবে যেটা ট্যাক্সেশনের ওপরে, আদারওয়াইজ বেশি কিছু উপকৃত হবে বলে মনে হয় না।
আমরা যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে খুব একটা আমরা ভালো কিছু দেখতে পেলাম না, কারণ শেয়ার মার্কেটে তো আমাদের প্রতিদিনের শেয়ার মার্কেট নিয়েই আমাদের চলে। তো শেয়ারের আজকে তো ডাউন দেখলাম, মানে আফটার বাজেট আমরা এক্সপেকটেশন ছিল সকালের দিকেও মার্কেট অনেকটা হাই ছিল, বাজেট পেসের পর সেটা ডাউনে চলে গেল। অর্থাৎ ইন্ডাস্ট্রি বা বিজনেস সেক্ষেত্রে বাজেট খুব একটা ফ্রুটফুল হয়নি। দেখা যাক নেক্সট মন্ডে মার্কেট খোলার পর আমরা বুঝতে পারবো এই বাজেটের কী ইম্প্যাক্ট হলো শেয়ার মার্কেটে। ক্রেডিট কার্ডের, কিষাণ ক্রেডিট কার্ডের যে লোনটা সেটা অনেকটা তার স্ল্যাব হাই করা হয়েছে, বা আপনার কিষানদের অনেক কিছু মানে ডেভেলপমেন্টের চেষ্টা করা হয়েছে। এটা খুবই মানে ভালো জিনিস, পজিটিভ ইম্প্যাক্ট আসবে আশা করি। তো সব দিক থেকে দেখতে গেলে মোটামুটি বাজেট মোটামুটি হয়েছে, খুব একটা যে বিরাট কিছু বা মানে বিরাট পজিটিভ বা বিরাট নেগেটিভ নয়, এটা মাঝামাঝি।
প্রথম কথা, বাজেট আমাদের মতো সাধারণ ঘরে কাঁঠালের আমসত্ত্ব, চাকরি করি সেই সূত্রে যতটা, হ্যাঁ ট্যাক্স সেভিংসটা বলতে পারেন অনেকটাই এবার হবে হয়তো। আমাদের মতো মানে সাধারণ মধ্যবিত্তের জন্য এটা ঠিকই আছে। আর 12 লক্ষ তো কম নয়, অনেকটাই দিয়েছে। এখন সেটা যদি আপনার সামনের বছর এখানে ইলেকশন বলুন, আর দুটো স্ক্র্যাচ আছে যার ওদিকে নবীনই তো মনে হচ্ছে, নীতিশ কুমার, নীতিশ আর নাইডু, তাদের জন্য ভালোই। আমাদের এদিকে বিশেষ কিছু তো দেখলাম না।
বাজেট ঠিক আছে, বাট মধ্যবিত্তর জন্য কিছু চেঞ্জেস দেখতে পেলাম না। যে 30,000 টাকা, 25,000 টাকা, আমাদের মতন 40,000 টাকা মাইনে রোজগার করার লোক, সে কি করবে? সেই জায়গাটা তো আমরা কিছু বুঝতে পারলাম না, প্রথম। দ্বিতীয় জিনিস, সর্বপ্রথম যেটা হচ্ছে, আমাদের রোজ যেটা খাওয়া দাওয়া এবং নানা রকম জিনিস যেটা ডেলি নিড আছে, সেটার ভেতরে কোনো চেঞ্জেস এলো না। সেটা মেজর ছিল, তার উপরে আমরা আশাবাদী ছিলাম কি কিছু একটা মেজর চেঞ্জ আসবে, যার ভেতরে আমরা একটু সার্ভাইভালটা ইজি করতে পারবো, বাট সেটা আমরা পেলাম না। We are still on the same track. লক্ষ টাকা, 12 লক্ষ টাকা যারা রোজগার নেই, সে কী করবে আমায় বলুন? My daily needs are in my hands, so I have to maintain that. My daily needs are in my hands, and for maintaining those we are going down and depth. আজকে আমরা ডেলি গিয়ে যদি দুধ কিনছি, সেখানে আজকে 25 টাকা থেকে দুধ 30 টাকা, 30 টাকা থেকে 60 টাকা চলে গেছে। We have to think of it. আমাদের জন্য ভাবনা চিন্তা করা, যে বাজেট তৈরি করেছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা তৈরি করেছে বা উনি অ্যাকসেপ্ট করেছে, উনি ওনার পোস্টে অ্যাকসেপ্ট করেছে। What about us? We are on the same track. সেই আমাদের আজকে যে ফ্রেট বেড়ে গেছে, বাসে যেখানে 10 টাকায় আমরা ট্রাভেল করতাম সেখানে 15 টাকা হয়ে গেছে। মেট্রো ট্রাভেল করতাম 20 টাকায়, যেখানে 5 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা অবধি গেছে, সেখানে আজকে 25 টাকা, 20 টাকা লাস্ট ফেয়ার হচ্ছে।
বাজেটটা করেছে ঠিক আছে, কিন্তু আমাদের এতে হবে না, মানে চলবে না আমাদের এতে।
কেন?
তেলের দাম হাই হয়ে যাচ্ছে, তেলের দাম যদি বাড়ায় আমাদের তো বাজেট বাড়াতে হবে, প্যাসেঞ্জারকে বাড়াতে হবে, প্যাসেঞ্জার বাড়বে না, চেল্লাচিল্লি হবে।